যুগ যুগ ধরে বুড়িগঙ্গার দুই তীরের প্রাণ হয়ে বেঁচে আছেন খেয়া নৌকার মাঝিরা। নদী যেমন বহমান, তেমনি এসব মাঝিদের জীবনও প্রবাহমান। জীবন আর জীবিকার মিশেলে তৈরি এক চলমান সংসার। দিনের আলো ফোটার আগেই তাদের দিনের শুরু। খালি পায়ে ঘোলা জলে নেমে শক্ত হাতে বৈঠা ধরে বসেন তারা, আর নদীর ওপার এপার করা শুরু হয়। এক ঘাট থেকে আরেক ঘাট, যেন জীবনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাত্রীদের পৌঁছে দেওয়া। নদী পারাপারের এই নৌকার সওয়ারিরা কখনো কর্মজীবী মানুষ, কখনো শিক্ষার্থী, কখনো বা হাসপাতালে ছুটে চলা রোগী। মাঝিরা শুধু যাত্রী পরিবহনই করেন না, নদী পেরোনোর সেই সংক্ষিপ্ত সময়টুকুতে তারা হয়ে ওঠেন শ্রোতা, পরামর্শদাতা আর পারাপারের নির্ভরতার প্রতীক। কারো মুখে ক্লান্তি, কারো মুখে তারা, মাঝিরা সকলের গন্তব্যের সাথী। কখনো ঘণ্টাভিত্তিক ভাড়া, কখনো রিজার্ভ, কিন্তু নদীর বুকে ছোট্ট এই নৌকাগুলো যেন বহন করে বহু জীবন গল্প। দিনের পর দিন, বছরের পর বছর তারা এই নৌকার মধ্যেই কাটিয়ে দেন জীবন। বিশ্রাম, খাওয়া, ঘুম, এমনকি গোসলটাও হয় এই নৌকাতেই। নদী তাদের বিছানা, রান্নাঘর, উঠোন। কোনো এক চুপচাপ সন্ধ্যায় যখন নদীর উপর সূর্য ডুবে আর আলো ছায়ার খেলা চলে ঢেউয়ের গায়ে, তখন হয়তো মাঝি একাকী বসে ভাবেন নৌকাটাই তার ঘর আর বুড়িগঙ্গাটাই তার দুনিয়া। সময়ের পরিক্রমায় বুড়িগঙ্গার নৌকার মাঝিদের জীবনযাত্রায় এসেছে পরিবর্তন। এককালে যারা নৌকা বাইতেন জীবিকার জন্য, যাদের একমাত্র অবলম্বন ছিল এই নৌকা, তাদের অনেকেই এখন পেশা পরিবর্তন করেছেন। কেউ রিকশা চালাচ্ছেন, কেউ বা অন্য কাজ করছেন। যারা এখনো নৌকা চালাচ্ছেন তাদের অবস্থাও খুব একটা ভালো নয়।
এখন তো দূর দূর করছে, আমাদের ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিচ্ছু নাই। ব্যবসার প্রভাব তো অনেক পড়ছে, বহুত প্রভাব পড়ছে। যেমন দেশে আমদানি রপ্তানি হলে সে নাম করতো, এও তো নাই।
ইনকাম যা তার চেয়ে খরচ বেশি, বুঝছেন, খুব কষ্টেই আছি। ট্রলার বানানোর পর একটু যাত্রী বাড়ছে, ডেইলি 500-700 টাকা থাকে খরচাপাতি দিয়া।
কষ্টজনক, এটা তো কাজ করে রোদে পড়তেছে, এই যে আবার বৃষ্টিতে, বৃষ্টি এলে বৃষ্টিতে ভিজে, এগুলো নিজেরই। আমার মাঝে কোনো সময় কোনো সাদা কেউ নেওয়া নেই। এগুলা তো মনে করা হয়েছে কি দেশের অর্থনীতি কারণ মনে করেন বেশি একটা ভালো না, এটা সবার পক্ষে।
নদী দূষণ, আধুনিক পরিবহনের কারণে যাত্রী কমে যাওয়ায় তাদের আয় কমে গেছে। অনেক মাঝি আছেন যারা বাধ্য হয়েই নৌকা চালাচ্ছেন, কারণ অন্য কোনো কাজ শেখা বা করার সুযোগ তাদের নেই।
কষ্ট নিয়ে জীবন যাপন করতে আসি, এর ভিতরে দিয়েই চলতে ফিরতে আসি। কষ্ট হয়, কষ্ট হলে তো কেউ কাছে বলতে পারি না।
কিভাবে উদযাপন করলেন? নৌকায় ছিলেন নাকি?
হ্যাঁ, নৌকায় ছিলাম, বাড়ি যেতে পারিনি অর্থনৈতিক কারণে।
বুড়িগঙ্গার ঢেউয়ের মতোই তারা হয়তো কালে কালে হারিয়ে যাবেন, যদি না সময় মতো তাদের পাশে কেউ দাঁড়ায়। কিন্তু তবু প্রতিদিন নতুন ভোরে আবার বৈঠা হাতে দাঁড়ান তারা, কারণ এই নদী তাদের স্বপ্ন আর এই নৌকাই তাদের জীবন।